রায়ের ঠিক আগ মুহূর্তে বীরকে নিয়ে আদালতে হাজির হলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। দীপার হয়ে যখন কোনো আইনজীবী লড়তে চাইছিল না, তখন দীপা মনে মনে ভাবে আমাকেই কিছু একটা করতে হবে। জয়কে দীপা বলে দেয় সে যেন তবলাকে খুব দ্রুত তার কাছে নিয়ে আসে। এরপরই সে জেলে পাগলির মতো অভিনয় শুরু করে এবং পুলিশের উপর চড়াও হয়। উপায় না দেখে পুলিশ তাকে পাগলা গারদে নিয়ে যায় এবং এটাই সে চেয়েছিল, কারণ সেখানে তো মিশকা আছে এবং তার কাছ থেকেই দীপা পেয়ে যাবে বীরের সন্ধান। পাগলা গারদে যাওয়ার পর মিশকা দীপাকে দেখে ভয় পেয়ে যায়, কারণ সে ভাবতেও পারেনি এভাবে দীপা তার সামনে এসে হাজির হবে। এরপর রাতে যখন দীপা তার রুমে গিয়ে হাজির হয়, মিশকা বলে, তুমি কি চাও? তখন দীপা বলে, বীরকে বাঁচাতে। এ সময় মিশকা বলে, আমি সব জানি, তুমি আমার ছেলেকে খুন করেছ আর এখন তুমি আমাকে মারতে এসেছ। দীপা নিশ্চিত হয়ে যায় মিশকা সব কিছু জানে। বীরকে তো মিশকা নিজের সন্তান নয়, সবসময় নিজের স্বার্থসিদ্ধির হাতিয়ার হিসেবে ব্যবহার করে এসেছে। এবার বীরকে খুন করে দীপাকে ফাঁসিতে ঝুলানোর পায়তারা করছে মিশকা। তাই দীপা মিশকাকে বলে, বীরের যদি কিছু হয় তাহলে সে তাকেও খুন করবে। মিশকা এবার ভয় পেয়ে যায়। এদিকে সামনে বিপদ দেখে নাচের প্রোগ্রামের অজুহাতে পৃথা ও ভিক্টর যখন Arjun এর বাসা থেকে চলে যেতে চায়, তখন পুলিশ এসে বলে, আপনারা ওই ঘটনার সময় সেনগুপ্ত বাড়িতেই ছিলেন, তাই মামলার নিষ্পত্তি হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত কোথাও যেতে পারবেন না। এরপর তবলা যখন দীপাকে দেখতে জেলে আসে, তখন দীপা তবলাকে বলে সে যেন যেভাবেই হোক বীরকে খুঁজে বের করে। শেফালি যে পুরো ঘটনাটা জানে এবং ভয়ে কথা বলছে না, এটাও তবলাকে বলে। এদিকে আদালতে পারিজাত সেনের আইনজীবী বলে যে বীরকে খুন করা হয়েছে এবং এটার প্রমাণও তাদের কাছে আছে। দীপা বলে, না, এটা কিছুতেই হতে পারে না। এরপর আদালত ওই মৃত শিশুটিকে আদালতে হাজির করার নির্দেশ দেয়। তবলা কিছুই বুঝতে পারছে না কিভাবে সে বীরকে উদ্ধার করবে। হঠাৎ তার মাথায় বুদ্ধি আসে ডক্টর সূর্য সেনগুপ্তকে ব্যাপারটা জানানো দরকার। এরপর সূর্যকে যখন সে সব খুলে বলে, তখন মহা বিপদ দেখে সূর্য সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হয়, কারণ সে শেফালির সাথে সরাসরি কথা বলতে চায়। সূর্যকে দেখে বাড়ির সবাই খুব খুশি হয়। এরপর সূর্য শেফালিকে সরাসরি জিজ্ঞেস করে বীরকে কোথায় রাখা হয়েছে। শেফালি যখন কিছুতেই মুখ খুলছে না, তখন সূর্য বলে, যদি বীরের কিছু হয়, এর কারণে দীপার ফাঁসি হয়, তাহলে সেও শেফালিকে ছাড়বে না, কারণ সেদিন তার কাছেই দীপা রেখে গিয়েছিল বীরকে। একথা শুনে শেফালি ভয় পেয়ে যায়। এরপর সে ভিক্টরের ভয়ে বীরকে যে পারিজাত সেনের কাছে রেখে এসেছিল তা বলে দেয়। সূর্য আর কোনো দেরি না করে তবলাকে সাথে নিয়ে মিশকার পাপাই পারিজাত সেনের বাসায় গিয়ে বীরকে উদ্ধার করে সরাসরি আদালতে এসে হাজির হয়। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন দীপাকে নির্দোষ প্রমাণ করে আবার এক হয়ে যায় দীপা ও সূর্য। জানিয়ে দাও তোমাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।